আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে কোরিয়ার সেই বহুল প্রচলিত পেইন কিলার লোশন, যেটাকে আসলে কোরিয়ানরা খুবই আদর করে মিনি ডক্টর বলে থাকে। আসলে কোরিয়া প্রবাসী ভাই আপনারা যারা আছেন তারা কিন্তু সবাই জানেন যে এটা আসলে কি প্রোডাক্ট, এটা কেন ব্যবহার করা হয়, তাই না? কোরিয়াতে আমরা দেখেছি বা আপনারা জানেন, আপনারা নিজেরাও দেখেছেন যে আসলে সবাই প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু এই কোরিয়ান অ্যান্টিফ্লামিনটি রাখে। এটা হচ্ছে কোরিয়ার সেই ইয়োহান ব্র্যান্ডের একটি অ্যান্টিফ্লামিন। এটা হচ্ছে একশো এম এল এর একটি বোতল। এই লোশনের পিছনে যে হিস্টোরি, এই হিস্টোরি কিন্তু আপনারা সবাই হয়তো অবগত আছেন, তাই না? এটা আসলে আপনার যে কোনো ধরনের ব্যথার বিরুদ্ধে কাজ করবে, যেমন হাতে ব্যথা, পায়ে ব্যথা, অনেকের মাথা ব্যথা হয়, ঘাড় ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, তাই না? শুধু তাই নয়, আপনি হঠাৎ করে হাঁটতে হাঁটতে কোনো জায়গায় একটু আঘাত পেলেন, এসব আঘাতজনিত ব্যথা হতে পারে। আবার অনেকে দেখবেন যে অ্যালার্জি আছে, অ্যালার্জি জনিত চুলকানি চুলকানি হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চারা যখন খেলা খেলা করতেছে, বা অনেক সময় দেখা যায় বিভিন্ন ওই যে পোকামাকড় কামড়ে, মানে কামড় দেয় আর কি, পিঁপড়া বা পিঁপড়ার মতো অনেক মানে পোকামাকড় রয়েছে, তাই না? এগুলো যখন কামড় দেয় প্রচন্ড ব্যথা হয়। এই ব্যথা বা জ্বালা পোড়া কমাতেও কিন্তু এই কোরিয়ান এই অ্যান্টিফ্লামিন লোশনটি মানে খুবই ভালো ভূমিকা রাখে। সো এছাড়াও আরো অনেক কিছু রয়েছে, যেমন কাটা ছেঁড়া, মানে কাটা ছেঁড়া, তারপর হচ্ছে ঘা পচা, তার চুলকানি, এগুলোর বিরুদ্ধেও কিন্তু এটা কাজ করে থাকে। সো আপনারা এটাকে যদি আপনারা বিশ্বাস করে থাকেন তাহলে এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আসলে আমি মনে করি যে কোরিয়া প্রবাসী ভাই যারা আছে তারা সবাই জানে যে এটা আসলে কেমন কাজ করে। এই জন্য আমরা প্রতিনিয়ত অর্ডার পাই। এটা মানে প্রত্যেকজন এক এক একটা করে খুব কমই নাই, চারটা পাঁচটা করে আসলে বাসা মানে গ্রামের বাড়িতে পাঠায় বা মানুষকে গিফট করে। সো এটা দেখতে পাচ্ছেন এর সাথে একটা রোল একটা রোল অন ফিচার রয়েছে, রোল অন ফিচার বলা হয় এটাকে। এটা আপনি আলতো করে যেখানে ব্যথা রয়েছে এখানে হালকা করে ভাবে দেবেন, এই যে হালকা করে দিলে এই যে এরকম পড়বে। এরপরে আপনি যেটা দিয়ে ম্যাসাজ করতে পারবেন, ম্যাসাজ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে ম্যাসাজ করার জন্য এই ফিচারটা দেওয়া হয়েছে। আপনি এর সাথে রোল অন ফিচারটা দিয়ে জাস্ট ম্যাসাজ করবেন হালকা একটু বেনিটার দিয়ে, মানে একটা ঘ্রাণ বের হয়েছে। এবং আমার এখানে মানে এর মধ্যে মানে ম্যানথল থাকায় এটা মানে আমার হাতটা এখন অনেক বেশি ঠান্ডা লাগতেছে, হ্যাঁ, অনেক বেশি কোল্ড বা শীতল হয়ে যাচ্ছে। সো এটা দিলে আপনার মানে ব্যথাটা উপশম হয়ে যাবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। যেহেতু এটা প্রমাণিত অনেক বছর ধরে, দীর্ঘ প্রায় আশি পঁচাশি বছর ধরে এটা প্রমাণিত। সো আপনারা আপনারা মানে নির্দ্বিধায় এটাকে বিশেষ করে হিসাবে ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ।